নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ টেস্টি একটা পায়েসের রেসিপি করে দেখাবো। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এখানে গ্যাস ওভেনে একটা কড়াইতে দেড় লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখন দুধটাকে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আগে ভালো করে কিছুক্ষণ জাল করে নেব। দেড় লিটার দুধের পায়েসের জন্যে এখানে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে চালটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। ঘি চালের সাথে সুন্দর করে এখানে মাখানো হয়ে গেছে। এখানে দুধটাও আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ফুটে নিয়েছি। এখন দুধের ভিতরে আমি ঘি মাখানো গোবিন্দভোগ চালগুলোকে দিয়ে দেবো। এখন গ্যাসের জোরটা মিডিয়াম টু লোতে করে এইভাবে সমানে নাড়তে হবে আর পায়েসটাকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে চালটা দুধের সাথে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। পায়েস রান্নায় একটু লবণ দিতে হয়, তাহলে মিষ্টির স্বাদটা সুন্দর হয়। এখন সমানে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব যতক্ষণ না চালটা ভালো রকম সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু চালগুলো আমার ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন এখনই কত সুন্দর দেখাচ্ছে। আর যেহেতু চালে ঘি মাখিয়ে রেখেছিলাম, তাই চালগুলো কিন্তু একটাও একটার সাথে আর একটা জড়িয়ে যায়নি। আর এই দুধ আর ঘিয়ের মিশ্রণে একটা দারুণ গন্ধ বেরিয়ে আসছে এই পায়েস থেকে। এখন দেখুন চালগুলো কিন্তু আমার ভালো রকমই সিদ্ধ হয়ে এসছে। এখন পায়েসে মিষ্টির জন্যে আমি দিয়ে দেবো তাল মিশ্রি। আমি কিন্তু কোনো রকম গুড় বা চিনি এখানে ব্যবহার করছি না। এই তাল মিশ্রি দিয়েই আমি মিষ্টিটা আনবো পায়েসের মধ্যে, কারণ তাল মিশ্রি তো এমনি খাওয়া খুবই উপকার, আর পায়েসে দিলে কিন্তু টেস্টটা বন্ধুরা দারুণ আসে। এখন এইভাবে নাড়িয়ে আর একটু রান্না করে নেব যাতে এই তাল মিশ্রিটা সম্পূর্ণ এই পায়েসের সাথে মিশে যায়।
এইভাবে নাড়িয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। তাল মিশ্রিটা সম্পূর্ণ পায়েসের সাথে মিশে গেছে। এই মিশ্রির পরিমাণটা যে যার পছন্দ মতন দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই রকমভাবে দিয়ে দেবেন। আর দেখুন বন্ধুরা, এখন কতটা সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। আপনারা যদি এইভাবে একবার পায়েস বানিয়ে খান তাহলে কিন্তু পায়েসে আর কখনো চিনি গুড় ব্যবহার করবেন না, এইভাবেই পায়েসটাই তৈরি করবেন। এখন আমি এর উপর দিয়ে কয়েকটা কাজু আর কিশমিশ ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি পায়েসের উপর দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, আপনারা তো গুড় চিনি দিয়ে অনেক রকমভাবে পায়েস রান্না করে খেয়েছেন, এইভাবে অন্তত একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপিটি। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। পায়েস সবসময় ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এটা আমার রেডি।